আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন রাসেল, পিতা মৃত আরশেদ আলী, শিরোইল মঠপুকুর, ঘোড়ামারা, বোয়ালিয়া, রাজশাহী। আমি এমান আলীর পক্ষে এই পেজ বিজ্ঞপ্তি পাঠ করছি। জমিজমা সংক্রান্ত আধিপত্য বিস্তারের কেন্দ্র করে আমার ছোট ভাই মোহাম্মদ আসাদুজ্জামান জনি ও সৈকত পারভেজকে জড়িয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে। উল্লেখ্য, তৎকালীন স্বৈরাচার সরকারের আমল থেকেই তারা বিএনপির রাজনীতির সাথে সক্রিয় জড়িত এবং তাদের ইমেজ নষ্ট করার জন্য একদল কুচক্রী মহল দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে। আমার ভাই মোহাম্মদ আসাদুজ্জামান জনি মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এবং সৈকত পারভেজ স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক। সংশ্লিষ্ট ঘটনার সময় কেউই, এই দুইজন কেউই ওই ঘটনার স্থানে ছিল না। তথাপি বিএনপির দলীয় পরিচয়কে ব্যবহার করে পূর্ব শত্রুতার জের ধরেই হেয় প্রতিপন্ন করা হচ্ছে এবং দলীয় ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যই এর একমাত্র উদ্দেশ্য। যেখানে জমির মালিকের নামে, এই এমান মিয়া, এনার নামেই হলো খতিয়ানের সম্পত্তি, ওনার নামেই খতিয়ান, আরএস খতিয়ান, বৈধভাবে সে তার মালিকানা রয়েছে। সেখানে অপরপক্ষ তথাকথিত ক্রেতা, হ্যাঁ, হলেও আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে এই জমি থেকে উদ্দেশ্য বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। জমি দখলের উদ্দেশ্যে ফ্যাসিস্ট সরকারের সময় ভূমিদস্যু হিসাবে পরিচিত। জমির প্রকৃত মালিক একজন বয়োবৃদ্ধ দিনমজুর নিরীহ প্রকৃতির মানুষ। আমরা সামাজিকভাবে জমি জমার বিষয়ে কথা বলতে গেলে ভূমিদস্যুরা হুমকি দেয়। যারা নিরীহ লোকের পক্ষে অবস্থান নেবে, তাদের বিরুদ্ধে আমরা মামলা ও ষড়যন্ত্র করব এবং তাকে জমিতেও আসতে নিষেধ করে। বিবাদীরা অল্প কিছু জমি ক্রয় করে পুরা জমি দখলের পায়তারা করছে। তারা নিরীহ মানুষকে টার্গেট করে জমি জমা ক্রয় করে এবং ঝামেলা সৃষ্টি করে আসছে। এই মামলাবাজ অপরপক্ষের দুর্নাম মানহানি করাই এদের প্রধান কাজ। বিএনপির নাম জড়িয়ে যে বক্তব্য দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। এক সময় তারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল। চালাক প্রকৃতির মানুষ হওয়ার কারণেই কোথায় কাকে ব্যবহার করতে হয় সেটা তারা ভালোভাবে জানে। 23/1/2026 তারিখে ফেসবুকে দেখতে পাই তথাকথিত সংবাদ সম্মেলনে বিএনপির স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও দপ্তর সম্পাদকের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হয়েছে এবং তাদের জড়িয়ে কথা বলা হয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা। এই জমি সংক্রান্ত ঘটনার তারা আদৌ জড়িত নয়, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জন্যই তাদের নাম অপপ্রচার করা হচ্ছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা ঘটনাস্থানে গেলে দেখতে পাবেন কিভাবে স্বাভাবিক ঘটনাকে নাটকীয় রূপ দেওয়া হয়েছে। এলাকার সুশীল সমাজ ও আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে তদন্ত করলে প্রকৃত সত্যি বের হয়ে আসবে। অতএব বিবাদীর পক্ষে আয়োজিত উক্ত সংবাদ সম্মেলনটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আচ্ছা, এই যে দপ্তর সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিবদের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে, আসলে কেন আনা হলো? যেহেতু আপনি বলছেন তারা এখানে ছিল না।
আসলে তাদের সাথে রাজনৈতিক দ্বন্দ্ব পূর্বের জের ধরেই তাদের নাম প্রতিহিংসামূলক এটা নেওয়া হয়েছে। হ্যাঁ, তারা কখনো এই ঘটনার ব্যাপারে জানতোই না এবং আসেও নি, এবং এই ঘটনাকে কেন্দ্র করে নিরীহ মানুষ, হ্যাঁ, তাকে বারবার হুমকি দিয়েছে, সরিয়েছে, তারাই বিভিন্ন রকম জোরপূর্বক ঘটনা ঘটিয়েছে।
তারা অভিযোগ করছে তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং তারা কিছু ডকুমেন্টস ওখানে দিয়েছে। এই একটা মানে আসলে কি?
আসলে তাদের যে বাড়িঘরটা তারা যে সম্পত্তিটা কিনেছে সেই সম্পত্তিটার পরেই আছে। বাকি যে সম্পত্তিটা অতিরিক্ত তারা দখল করে নিয়েছিল, যা এনার নামের সম্পত্তি, সেই সম্পত্তিটার জন্যই থানাতে তার আগের দিনও বসা হয়েছে। তারা 2 দিন সময় চাওয়ার পরে তারা জোরপূর্বক ওই জায়গাতেই, হ্যাঁ, লেবার মিস্ত্রি লাগিয়ে একটা টিন শেড ঘর নির্মাণ করছিল। সেই ঘরটা যখন নির্মাণ কাজ চলে, সবাইকে উপেক্ষা করে, তাহলে জোর কারা দেখাচ্ছে এখানে সবাই বোঝার বিষয়। থানাতে বসার পরেও তারা জোরপূর্বক ওই জায়গাতে আবার ঘর তৈরি করছে। করার পরে যখন তারা আমরা আমাদের সব ওয়ারিশরা এবং সমস্ত জমির মালিকানা তো অনেকেই এখন ওনার নামে জমি হলো ওনার ওয়ারিশরা মালিক, ওখানে যায় এবং ওটা সরাতে যেয়ে প্রাচীরের উপরেই ঘরটা তৈরি হচ্ছিল, ওই সরাতে যাওয়ার সময় প্রাচীরটা এক সাইডে একটু ধসে গেছে। হ্যাঁ, কেউ ঘর কোনো ভারী ঘর ভাঙচুর করেনি। আর ওই প্রাচীর থেকে প্রতিপক্ষ, হ্যাঁ, প্রাচীর থেকে প্রতিপক্ষের বাড়ি বেশ কিছু দূরে, মিনিমাম 50 থেকে 100 গজ দূরে।
ওনারাই প্রাচীরটা ভেঙেছে।
আজকে যে এই মাত্র যে সংবাদ সম্মেলনটি আপনারা করছেন, এটা কি আসলে দলীয় ইন্ধনটাকে হাইলাইট মানে ঢাকার জন্য, নাকি যে প্রকৃত জমির মালিক তাকে তার প্রাপ্যটা বুঝে দেওয়ার জন্য? কোনটা আমরা কোনটা ধরবো?
অবশ্যই হকদার হকদারের জমি পাবে, কিন্তু এই হকদারের জমির জন্য, হ্যাঁ, সাধারণ যে দুইজন নেতাকে জড়ানো হয়েছে, তারা মহানগরের খুব নামকরা নেতা এবং তারা এই ধরনের কোনো কাজের সাথে পূর্বেও জড়িত ছিল না, এখনও নাই, আর এর সাথে তো সম্পর্কই নাই তাদের।
আচ্ছা, এখানে আপনি যে জমির কথা বলেছেন সেখানকার কোনো ধরনের কোনো ডিটেলস আমরা পাই নাই, জমির দাগ, খতিয়ান নাম্বার এবং তার পরিমাণ, মানে এই ইয়েতে আপনি বলেন না। হ্যাঁ,
সবচেয়ে বড় কথা, এই জমিটা যে জমি নিয়ে মতবিরোধ, সেটা হলো 437 নাম্বার দাগ।
আর যে জমি তাদের জমি সেটা হলো 434 নাম্বার দাগ, দুইটা দাগই আলাদা। সে জমি কিনেছে 434-এ, আর সে দখল করছে যাচ্ছে এবং ঘর নির্মাণ করছে এমান মিয়ার জমি, হ্যাঁ, যেটা হলো 437 দাগ, অন্যের দাগ।
আচ্ছা, আমরা জমিওয়ালার কাছ থেকে একটু শুনবো, আপনি ব্যাপারটা বলেন।
আমার 1967 সালে আমার আব্বা দলিল করে দিয়েছে।
একটু বলেন,
সেই দলিল মূলে আমি 72 সালের রেকর্ডে আছি। রেকর্ড বলে আমি জমি পাই। ওনারা দীর্ঘদিন ধরে আমার কাছে, আমি থানায় অভিযোগ করেছি, আমি দুই তিনবার আমি অভিযোগ করেছি, একবারও থানায় আসে না। এবং যখন আসে, একদিন আসলো, আসে ওই সময় নিয়ে চলে গেল, আর আসলো না। হ্যাঁ, কাগজপত্র সম্পূর্ণ এখনও পুলিশের কাছে হেফাজত আছে। অথচ ওনারা বললো যে জানি না, এ কথা কেন বললো আমি জানি না।
যে সম্পত্তিটা নিয়ে সমস্যা, এটা কি আপনার কেনা সম্পত্তি নাকি পৈতৃক সম্পত্তি?
আমার বাবার পৈতৃক সম্পত্তি আমাকে রেজিস্ট্রি মূলে এই যে দলিল, দলিল মূলে আমার জমি
এবং খতিয়ানও তার নামে, আরএস খতিয়ান পুরাটাই ওনার নামে।
খুঁজানো 72 রেকর্ড আমার, এই যে 1967 সালের দলিল।
ওরা যে জমিটা কিনলো এটা কি আপনার কাছ থেকে নিয়েছে নাকি অন্য?
আমি বলতে পারবো না কার কাছ থেকে কিনেছে, কে বা কারা বেশি আমি জানি না, কীভাবে কিনলো।
আপনার বাবার সম্পত্তি, ওখানে আরো তো ওয়ারিশ থাকবে, তাই না?
ওরা আমার বাবার সম্পত্তি ওরা কিনেনি, ওরা অন্যের জমি কিনেছে।
আচ্ছা,
যা নকশা মূল্যে আপনি বুঝতে পারবেন, নকশা দেওয়া
এটা তো পাশের দাগের, ওনারা কিনেছে পাশের দাগে, আর এনার জমি পাশের, তার পাশের দাগ। ওনারা জোরপূর্বক এই দাগটা দখল করছে।
ওই অন্য দাগ আর অন্য দাগ, এবং নকশা আছে আলাদা, দাগও আলাদা, সব কিছু আলাদা।
লাগবে?